আব সুগা, তুই আমার সাথে একটু ওদিকে চল তো, তোকে আমার কিছু বন্ধুদের সাথে দেখা করানোর আছে। বুঝতে পারলাম জাংকুক পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সুগা ভাইয়াকে ওদিকে নিয়ে চলে গেল। দাদা বলছিলাম তোমার কি মত বললে না তো? দেখ এখানে আমি আর কি বলবো, তুই জিমিনের বাবা, তুই যা করবি ওর ভালোর জন্যই করবি। এখন শুধু জিমিন মা কি বলে সেটাই বড় কথা। কাকাই জিমিনের দিকে তাকালে জিমিন চুপ করে থাকে, সেই দেখে আমি বলে উঠি, এই নিয়ে না হয় পরে, আমি রাজি। জিমিন তুই কি বলছিস, তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? যা বলেছি ঠিকই বলেছি, আমি রাজি। জিমিন এটুকু বলেই চলে গেল। সবাই হাসি মুখে এই বিষয়ে কথা বলা শুরু করলো। আর আমি জাংকুককেও মেসেজ করে দিলাম আমার সাথে এক্ষুনি কথা বলার জন্য, সাথে সুগা ভাইয়াকেও যেন নিয়ে আসে। জিমিন বিয়েতে মত দিয়েছে। হোয়াট, ওর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? বুঝলাম না কি ব্যাপারে কথা বলছিস তোরা। আমি সুগা ভাইয়াকে সবটা খুলে বলতে সুগা ভাইয়া কেমন যেন নিস্তেজ হয়ে গেল। এমন সময় কাকাই আমাদেরকে ডেকে দেখালেন, জাংকুক দেখ তোর বোন কত খুশি, ওর সাথে আমি বিয়ে ঠিক করেছি জিমিনের। আজ ওদের প্রথম দেখা, কে বলবে? জাংকুক ভাবিমনি আমি আসছি। আমাদেরকে কোনো প্রতিক্রিয়া করার সুযোগ না দিয়ে সুগা ভাইয়া বেরিয়ে গেল। সারপ্রাইজ দিতে গিয়ে নিজে যে সারপ্রাইজ হয়ে যাবে সেটাও হয়তো ভাবতেই পারেনি। তুমি জিমিনের সাথে একটা কথা বলো তো, ও আমাকে কিছুই বলেনি। কিছুক্ষণ পর জাংকুক গেস্টদেরকে বাবা আর কাকাইকে ম্যানেজ করতে বলে অন্যদিকে চলে গেল। বুঝলাম ও জিমিনের সাথে কথা বলতে গেছে। তুই সুগাকে ব্লক করেছিস কেন জিমিনা? তুই কি করতে চাইছিস বলবি আমাকে? কেন বিয়ে করতে চাইছি? সুগা ব্যতীত অন্য কাউকে বিয়ে করার কথা ভাবছিস তুই? দেখ জিমিনা, সামান্য অভিমানের কারণে এত বড় ভুলটা করিস না। সামান্য অভিমান দা ভাই, এতদিনেও তোমার প্রাণপ্রিয় বন্ধুর সময় হয়নি আমাকে জানানোর যে সে এই চারটে বছর কোথায় গিয়েছিল, কেন গিয়েছিল। কি বলবো আমি তোমার কাকাইকে? এটাই যে আমি এমন একজনকে বিয়ে করতে চাই যে কিনা আমাকে চার বছর আগে কোনো কিছু না বলেই উধাও হয়ে গিয়েছিল। তখন উনি যদি উল্টে আমাকে প্রশ্ন করেন কি সিওরিটি আছে যে ভবিষ্যতে তোমাকে এভাবে একা রেখে কোথাও যাবে না, এর কি উত্তর দেব আমি, তুমি আমাকে বলতে পারো? অনেক অপেক্ষা করেছি দা ভাই, অনেক, আর পারবো না। এতে তো তুই নিজেকেই শাস্তি দিচ্ছিস জিমিনা। তুই যে সুগাকে ছাড়া ভালো থাকবি না এটা তুই নিজেও ভালোভাবেই জানিস। বিয়ে করাটা কি খুব জরুরি? দা ভাই প্লিজ, আমার যা ডিসিশন নেওয়ার সেটা আমি নিয়ে নিয়েছি। জাংকুক আর কিছু না বলে সেই স্থান ছেড়ে চলে আসলো। সুগার ফোন সুইচ অফ বলছে কেন? আবার কিছু করে বসবে না তোর আগের বসে? খবর কিভাবে নেব এখন আমি ওর? আমি জাংকুককে খুঁজতে এসে দেখলাম ও চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে আছে। কি হয়েছে জাংকুক? জিমিন কি বললো? জাংকুক আমাকে পুরো ঘটনাটাই খুলে বলল। সুগা ভাইয়াকে এখন একটু একা থাকতে দাও, আমি তোমাকে বলছি সুগা ভাইয়া নিজের কোনো ক্ষতি করবে না। হুম, সেটা তো আমারও মনে হচ্ছে মাঝে মাঝে, কিন্তু আবার ভয়ও লাগছে পাগলটা যদি কিছু ঘটিয়ে ফেলে। সুগা ভাইয়া যার জন্য পাগলামি করে সেই মানুষটা অন্য কারোর হয়ে যাবে, সেটা কি সুগা ভাইয়া মেনে নেবে বলে তোমার মনে হয়? চলো ওদিকে, সবাই তোমাকে খুঁজছে। আমি জাংকুককে বুঝিয়ে নিয়ে এলাম ঠিকই, কিন্তু চিন্তা তো আমারও হচ্ছে, কি যে হতে চলেছে ভবিষ্যতে কিছুই তো বুঝতে পারছি না। রাতে আমি নিজের ঘরে ফুল দিয়ে সাজানো বিছানায় বসে আছি, অপেক্ষা করছি জাংকুকের জন্য। বিছানা থেকে নেমে ভাবছি ছয় সাত মাস আগের ঘটনাগুলো। পরিস্থিতি কত তাড়াতাড়ি বদলে যায় তাই না, ভাবতেই অবাক লাগে।
এত কি ভাবছো যে আমার উপস্থিতিও টের পাচ্ছ না? হ্যাঁ, জাংকুকের কথাতে হুঁশ ফিরল। তারপর জাংকুক আমার কপালে কপাল ঠেকিয়ে বলল, আমি আর আমার নিজের ভুলের কথাটা মনে করতে চাই না, সবটা নতুন ভাবে শুরু করতে চাই। থাকবে তোমার পাশে? পারবে না সবটা ভুলে সারা জীবনের জন্য আমার সাথ দিতে? পারবো, আমি মৃত্যুর আগে অবধি তোমার পাশেই থাকবো জাংকুক। ছেড়ে যাবে না তো আমায়? I can't live without you. যেখানে আমি পারবো না তোমাকে ছেড়ে থাকতে, সেখানে কিভাবে ছেড়ে যাবো বলো? জিমিন নিজের ভার্সিটির উদ্দেশ্যে বেরোচ্ছে, এমন সময় দেখলো সুবিন বসে আছে। ইউনিভার্সিটি যাচ্ছ? হ্যাঁ। আচ্ছা, সাবধানে যেও। জিমিন কোনো মতে মাথাটা নেড়ে ওখান থেকে বেরিয়ে যায়। বেশ কিছুক্ষণ পর তেইহুং আর জাংকুকও নেমে আসে আর বেরিয়ে যায় ভার্সিটির উদ্দেশ্যে। সুবিন চুপচাপ সোফায় বসে নিজের হাত ঘড়িতে বারবার সময় দেখছেন, যেন কারোর জন্য অপেক্ষার প্রহর গুনছেন। সময় তো হয়ে গেল, এখনো এলো না যে। আমি কখনো কথার খেলাফ করি না। সুবিন কাউকে একজনকে তার নিজের রুমে নিয়ে গেলেন। আমাকে নিজের ঘরে নিয়ে এলেন যে, ড্রয়িং রুমে বসে কথা বলতে ভয় লাগছিল নাকি? আমি কখনো কারোর থেকে ভয় পাইনি সুগা, এখনো পাই না। আপনার মেয়েকে হারানোর ভয়ও পান না বলতে চাইছেন? তোমার মনে হয় জিমিন আমাকে বাবা হিসাবে মানে? ওকে আমি অনেকদিন আগেই হারিয়ে ফেলেছি, আমার কাছে এখন হারানোর মতো কিছুই নেই। আপনি যে নিজের দোষেই হারিয়ে ফেলেছেন মিস্টার সুবিন। যাই হোক, আমাকে কেন ডেকেছেন এখানে?
কি
প্রয়োজন আমায় আপনার? প্রয়োজন আমাকে তোমার নাকি তোমার আমাকে? তুমি জানো না জিমিনের বিয়ে ঠিক করেছি আমি? হ্যাঁ তো বিয়ে ঠিক করেছেন, দিয়ে তো দেননি। আর যে আমার সম্পদ তাকে আপনি এত সহজে অন্য কারোর হাতে তুলে দেবেন সেটা ভাবলেন কি করে? আমি তো আপনাকে সেই অধিকার দিইনি। এছাড়া আপনি খুব ভালোভাবে জানেন এখন আমার ক্ষমতা সম্পর্কে। আমি আর আগের মতো দুর্বল নেই। বলুন কি জন্য ডেকেছেন, কাজের সূত্রে নাকি এসব বলতে? আমি খুব ভালোভাবেই জানি তুমি কে। তোমাকে কাজের সূত্রে আমি ডাকিনি এখানে, ডেকেছি এটা জানতে তুমি তুমি কেন হুট করে আমার মেয়েকে ছেড়ে চলে গিয়েছিলে। ভবিষ্যতে যে তুমি আবারও ওভাবে আমার মেয়েকে ছেড়ে যাবে না তার কি নিশ্চয়তা আছে? আপনার জন্যেই, শুধুমাত্র আপনার জন্য আমি সবটা ছেড়ে চলে গিয়েছিলাম। আপনি আমাকে বাধ্য করেছিলেন জিমিনের লাইফ থেকে সরে যেতে। সেই সময় থেকেই আপনি ওর জন্য বড়লোক ছেলে খুঁজেছিলেন। তাই আমি সেই খবর পেয়ে আপনার কাছে ওর হাত চাইলে আপনি আমাকে অপমান করেছিলেন, বলেছিলেন ওকে খুশি রাখার, ভালো রাখার মুরাদ নাকি আমার নেই।
বলেন
যদি আমি নিজেকে ওর জীবন থেকে না সরিয়ে নিই তাহলে ওকে নাকি আপনি অনেক দূরে নিয়ে চলে যাবেন। আপনি বলেছিলেন জিমিনকে অর্জন করতে হলে আমাকে নিজেকে প্রমাণ করতে হবে, সাফল্য অর্জন করতে হবে, কিন্তু বিনা কারোর সাহায্যে। এই ব্যাপারে কাউকে কিছু না জানিয়ে। শুধুমাত্র এই জন্যই আমি জাংকুককেও কিছু জানাতে পারিনি। জাংকুক আর জিমিন ওদের দুজনকেই আমি কষ্ট দিয়েছি। আমি পেরেছি আমার কথা রাখতে। আমি সেদিন ওখানে দাঁড়িয়ে বলে গিয়েছিলাম আমি নিজেকে গড়ে তুলবো, সো আমি সেটা করে দেখিয়েছি মিস্টার সুবিন। তবে আপনি অনেক চেষ্টা করেছিলেন আমাকে দমানোর। আমি যেই যেই জায়গায় কাজ করা শুরু করেছিলাম সব জায়গায় আপনি আমাকে কাজ থেকে ছাড়ানোর ব্যবস্থা করেছিলেন, কিন্তু শেষ রক্ষে তো হয়নি। আপনার মেয়েকে খাওয়াতে পড়াতে যে কোনো বড়লোকের ছেলে পারবে, কিন্তু ভালোবাসা দিয়ে রাজরানী করে রাখতে শুধুমাত্র এই সুগাই পারবে।
হ্যাঁ সুগা, তুমি যা বলছো একদম ঠিকই বলছো। তুমি যাওয়ার পরে আমি তোমার খোঁজ রেখেছিলাম যাতে তুমি যেখানে যেখানে কাজ করো সেখান থেকে যেন তোমাকে প্রত্যাখ্যান করা হয়। প্রত্যেকেই আমার কথা শুনেছিল, তার কারণ ওরা অনেক বড় অঙ্কের টাকা পেয়েছিল। আসলে আমি চাইনি জিমিনকে তোমার হাতে তুলে দিতে কখনোই। সুবিন বাবুর কথা শেষ হওয়ার পূর্বেই অনেক জোরে কাজ করে শব্দ হলো। সুগা ঘাবড়ে গেলেও সুবিন একদম নির্বিকার হয়ে দাঁড়িয়ে থাকে। ভিতরে আসতে পারো জিমিন মা। সুগা মনে মনে ভাবলো, এটা আপনি ঠিক করলেন না মিস্টার সুবিন, সব ঠিক হতে যাচ্ছিল যখন, তাহলে কেন আবার সবটা শেষ করে দিলেন? এদিকে জিমিন স্থিরভাবে তাকিয়ে আছে ওদের দুজনের দিকে। সে নিজের ক্লাসের একটা বই বাড়িতে ফেলে যাওয়ায় ফিরে এসেছিল। যখন ঘরে যাচ্ছিল তখন জাংকুকের মা বলেছিল ঘরে চা আর একটা জুসের গ্লাস পৌঁছে দিতে। ট্রে হাতে নিয়ে জিমিন ঘরে ঢুকবে তার আগে সে সুগার কণ্ঠ শুনতে পায়। সুগার কথাগুলো শুনে সেই মুহূর্তে জিমিন দাঁড়িয়ে যায়। জিমিন আমার কথাটা শোনো। জিমিন কোনো কথা না শুনে রুম থেকে বেরিয়ে যায়। ওকে একা ছেড়ে দাও, আমার মেয়ে নিজেকে একা সামলাতে জানে। আপনি ওকে একা কিভাবে রাখতে হয় সেটা জানেন দেখেই ও নিজেকে একা সামলাতে জেনেছে, কিন্তু আমি ওকে একা থাকতে দিতে চাই না। কথাটা বলে সুগাও বেরিয়ে যায় জিমিনকে খুঁজতে, কিন্তু কোথাও খুঁজে পায় না সে। সেই ঘটনাটা দুই দিন কেটে গেছে, তেইহুং বা জাংকু কেউই জানে না ওদের মধ্যে কি হয়েছে। শুধু ওরা এটা জানে যে সুবিন আর সুগার মধ্যে কি সব কথা হয়েছে আর জিমিন কি সব শুনে নিয়েছে। আর তারপর থেকে সুগার সঙ্গে জাংকুক আর তেইহুং এর কারোরই কথা হয়নি। তাই তারা রওনা দিয়েছে সুগার আস্তানার উদ্দেশ্যে। যে ঠিকানা পেয়েছো সেটা ঠিক তো জাংকুক? ঠিক হতে বাধ্য ঠিকানাটা, যার থেকে পেয়েছি সে সুগার ঠিকানা না জানলে আর কেউই জানতে পারবে না। আমরা একটা বিল্ডিং কমপ্লেক্সের সামনে এসে দাঁড়ালাম। সুগা ভাইয়া এখানে থাকে এত বড় আর সুন্দর বিল্ডিং কমপ্লেক্সে? আমরা কোনো ভুল করছি না তো জাংকুক? সেটা তো ভেতরে গেলেই জানা যাবে। Let's go. Jungkook আর আমি কমপ্লেক্সে ঢুকে গাড়ি গ্যারেজে পার্ক করে লিফটে উঠে গেলাম। ঠিকানা অনুযায়ী সিক্স ফ্লোরে আসতেই একটা দরজার নাম প্লেটে দেখলাম সুগা ভাইয়ার নাম। জাংকুক ডোরবেল বাজাতেই একজন এসে সুগা ভাইয়ার রুমটা দেখিয়ে দিলেন। জাংকুক আর আমি স্বস্তির একটা নিঃশ্বাস ফেলে ভেতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করতেই ডাইনিং রুমে কাকাইকে সুগার সাথে বসে থাকতে দেখে অবাক হয়ে গেলাম। উফ শ্বশুর মশাই, আপনি সবসময় আমাকে এভাবে ফাঁসিয়ে দেন কেন বলুন তো? কাকাই সুগার কথা শুনে সুগার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে হনহনিয়ে বেরিয়ে যান, যা দেখে সুগা বেকুবের মতো সেদিকেই তাকিয়ে থাকে। এটা তোর নিজস্ব ফ্ল্যাট? না তো, আমি ভাড়া থাকি। আমি সুগা ভাইয়ার কথা শুনে হেসে দিলে জাংকুক আমার দিকে রাগী চোখে তাকায়। কাকাই কেন এসেছিল এখানে? ঘোড়ার মতো দাঁড়িয়ে না থেকে বস। আর তোর কাকাই এখানে কেন এসেছিল সেটা তোর কাকাইকেই জিজ্ঞাসা করিস। আমার মতো গরিবের বাড়িতে ওনার পায়ের ধুলো পড়েছে, ঠিক কি কারণে সেটা উনিই বলতে পারে। যাই হোক, কি খাবে বল? ধুর, তোকে জিজ্ঞাসা করে লাভই নেই। ভাবে উনি কি খাবে বলো তো? সুগা, তুই এতটা রিল্যাক্স হয়ে কিভাবে বসে আছিস? তুই কি জানিস জিমিন মুম্বাই চলে গেছে? হ্যাঁ জানি। তুই আমাকে বাসি খবর দিতে এসেছিস? গেছে তো ভালো হয়েছে, একটু হাওয়া খেয়ে আসো। কাকা, দুটো স্ট্রং কফি আর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো। সুগা ভাইয়ার ব্যবহার দেখে আমি আর জাংকুক একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলাম। ইতিমধ্যে কফি আর কোল্ড ড্রিঙ্কস এসে সুগা ভাইয়া কফির মগটা হাতে নিয়ে ফোনের দিকে তাকিয়ে বলল, বাড়ি ফিরে লাগেজ প্যাক করে ফেল, আজ সন্ধ্যেই ফ্লাইট মুম্বাই যাওয়ার।
সুগা ভাইয়ার কথা শুনে আমি আর জাঙ্কুক খুশি হয়ে একে অপরের দিকে তাকিয়ে হাসলাম। সেই দেখে সুগা ভাইয়াও আমাদের দিকে তাকিয়ে হাসলেন, কিন্তু সুগা ভাইয়ার মুখটা বেশ শুকনো লাগছে। তার মুখে হাসিটা দেখে এখন বেশ ভালো লাগছে। আগে তো জিমিনের কাছে পৌঁছাই, তাহলে সবটা জানা যাবে। আপনার মেয়েকে খাওয়াতে পড়াতে তো যে কোনো বড় লোকের ছেলেই পারবে, কিন্তু ভালোবাসা দিয়ে রাজরানী করে রাখতে শুধুমাত্র এই সুগাই পারবে। মুম্বাইয়ের একটা বেশ বড় অ্যাপার্টমেন্টের মাঝামাঝি ফ্লোরে অবস্থিত নিজের ঘরের ব্যালকনিতে দাঁড়িয়ে জিমিন কথাটা আওড়াচ্ছিল মনে মনে। নিজের রোজগারের দ্বারাই সে তার মাকে এখানে রেখেছে যাতে সুবিন ওনার নাগাল না পায়। দরজায় ঠক ঠক শব্দ পেয়ে পেছন ঘুরলো। ধীর পায়ে এগিয়ে গিয়ে দরজা খুলে সে আবার ব্যালকনিতে চলে আসে। আমি জানি অভিমান করে আছো তুমি আমার ওপরে, কিন্তু এখনো অনেক কিছু জানা বাকি আছে তোমার। আরো কি কি তুমি আমার কাছ থেকে লুকিয়ে গেছো সুগাহা, বলবে আমাকে? হ্যাঁ বলবো, বলার জন্যই তো আমরা এসেছি এখানে। মিস্টার সুবিনকে এখানে কেন নিয়ে এসেছো?